বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপুরা সবাই কেমন আছেন? দূরে বা কাছে যে যেখান থেকে দেখছেন সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। তা আজকে আমি নিয়ে আসলাম নতুন আর একটা রেসিপি। আজকে আমি ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখাবো খুব সহজে। তো এখানে আমি তেলে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ, সামান্য লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ মরিচ দিয়ে দেব। অনেকে অনেকভাবে করে, কিন্তু আজকে আমি মশলাটা কষিয়ে নিয়ে নিই, আজকে এইভাবেই দিচ্ছি, কারণ হাতে সময় ছিল না, মেয়ে স্কুলে চলে যাবে এই জন্য। তো এখন আমি একসঙ্গে সব ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি ঝিঙে আর আলুটা, দিয়ে একটু ভাজা ভাজা করে আমি মশলা অ্যাড করব। তো দেখতে পাচ্ছ এখানে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন একে একে আমি সব মশলাগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি আমি প্রথমে এক চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, হলুদ দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য লবণ দিয়ে দিব আমি এখানে পরিমাণ মতো, যেহেতু আমি চিংড়ি মাছেও একটু লবণ দিয়েছি, দরকার হয় একটু চেখে দিবেন। তো এখানে লবণটা দিয়ে আমি আর একটু ভাজা ভাজা করে নেব। সামান্য একটু পানি অ্যাড করছি যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা তুলে দেখছি, এর মধ্যে আমি একবার আরও নেড়ে দিয়েছি। তা আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু আমার ছেলে মেয়ে একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে, তো আমি একটু ঝোল দেব, একটু বেশি করে রাখবো, একেবারে গা মাখা করব না, ঝোল ঝোলে রেখে দেব। তো আবারও সবাইকে অনুরোধ করছি যে যেখান থেকে দেখছেন সবাই কমেন্ট করবেন যে কেমন হয়েছে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফেসবুক পেজটা ফলো করে দিবেন।